হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমরা চলে আসছি সিলেট, আর আমরা সিলেটের আছি আম্বরখানা পয়েন্টে। আম্বরখানার পয়েন্ট দিয়ে যাবো আমরা সিলেটের সব থেকে বড় চা বাগানে, লাক্কাতুরা চা বাগান। আর সেই চা বাগানটা আপনাদের ঘুরে দেখাবার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আর সিলেট মানেই চা বাগান, আর চা বাগান মানেই সিলেট। সিলেট আসলে তো অবশ্যই আপনারা চা বাগানে ঘুরতে আসবেন। আর তাও যদি হয় আবার সিলেটের সব থেকে বড় চা বাগান, তাহলে তো অসাধারণ। তো দেরি না করে আমরা এখনই যাব চা বাগান। মাত্র 10 টাকা ভাড়া দিয়া আম্বরখানা পয়েন্ট থেকে আমরা এখন চলে আসছি স্টেডিয়ামের সামনে। আর এখান থেকে আমরা ঢুকবো এখন লাক্কাতুরা চা বাগানের ভিতরে। স্টুডিয়াম এবং চা বাগান দোনোটা পাশাপাশি হয়, আমরা এক বিকালে দুইটা জায়গায় দেখতে পারবো। স্টেডিয়ামের পাশে যদিও চা বাগানটা একটু ছোট, তবে এখানে বিকেল বেলা অনেকে অনেকে ফ্যামিলি বা প্রিয়জন নিয়ে ঘুরতে আসে। এবং এখানের একটু মেইন আকর্ষণ হয়েছে ওই যে দূরে একটা টিলা দেখা যায়। আসলে ভিডিওতে অনেক ছোট দেখা যায়, এটা আসলে কাছ থেকে অনেক বড় দেখা যায় টিলাটা। তো এই টিলাটায় ওঠার এখন আমরা এখানে লাক্কাতুরা চা বাগানের সব থেকে উপরের টিলাটার উপরে উঠবো, আর উপর থেকে আপনাদেরও দেখাবার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকেন। আসলে এখানে উপরে উঠতে অনেকটাই কষ্ট, তো তারপর আস্তে আস্তে উঠবো আমরা। যদিও টিলার উপরে ওঠাটা অনেকটাই কষ্ট, অনেকে উঠতে পারে এখানে, অনেকে উঠতে পারেও না। তারপরে আসলে টিলার উপর থেকে ওইরকম আহামরি সুন্দর দেখার ওইরকম কিছুই নাই। তারপরে সিলেট শহরটার একটু দেখা যায় এখান থেকে। আর এখানে পাশে আছে স্টেডিয়াম, স্টেডিয়ামের ভিতরটা একদম পুরো দেখা যায়। এতটুকুই। এত কষ্ট করে উপরে আসার পর যদিও আমার এর উপরটা অতটা ভালো লাগে নাই, তো এখন আমরা আবার কষ্ট করে নিচে নেমে যাব। টিলা থেকে নামার পর আমরা একটু চা বাগানের ভিতরে ঢুকলাম। আসলে আপনাদেরকেও দেখাবো এবং আমি নিজেও দেখবো। কিন্তু এখানে আসলে চা গাছের থেকে আগাছা গাছগুলোই বেশি। তারপর হয়েছে অনেক বড় বড় বুক পর্যন্ত। তারপর আসলে হাঁটতে অনেকটাই ভয় করে এখানে সাপ বা অন্য কোনো প্রাণী আছে কিনা। তারপরও ভয়কে জয় করে সামনের দিকে গেলাম এগিয়ে। আসলে সামনে আসলে ওইরকম দেখার মতো এখানে কিছুই নাই। তারপর এখানকার যারা লোকজন আছে স্থানীয়, তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে সব থেকে বড় চা বাগান নাকি। তো আসলে চা বাগানটা তো খুবই ছোট, আসলে বড় চা বাগানটা কোন দিকে? তারা আসলে আমাদেরকে হাত দিয়ে দেখাই দিল যে এটা দিয়ে আরো পিছনে যাইতে হইব।
আমরা এখন স্টেডিয়ামের কাছ থেকে বেরোইয়া হাঁটা ধরলাম আসলে বড় চা বাগানের উদ্দেশ্যে। তো আসলে এখন এক পা সামনে দিয়ে আর এক পা পিছনে দিয়ে, এর ভিতরে সন্ধ্যাও হয়ে যাইতে আছে। তো এখন আসলে এখানে চেনা জানা আমাদের পরিচিত কেউই নাই। তারপর আস্তে আস্তে অনেক বড় বড় টিলা, এগুলোর পাশ দিয়ে হাঁটি আর অনেকের কাছে জিজ্ঞেস করতে করতে আসলে সামনের দিকে আগাইয়ে যাইতে আছি। মাত্র 4 থেকে 5 মিনিট হাঁটার পর টিলার পাশ দিয়ে আমরা এখন আইসা পৌঁছেছি চা বাগান। আসলে এত সুন্দর চা বাগান দেখার জন্য আমরা মোটেই প্রস্তুতি ছিলাম না। হয়তো ভাবছি কোনো একটা চা বাগান হবে, কিন্তু এত সুন্দর যে হবে সেটা কখনোই আমরা আসলে দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমার মনে হয় অনেকেই এই ভুলটা করে আমাদের মতো, স্টুডিয়াম আইসা ওখান থেকে ঘুরে চলে যায়। আসলে ভিতরে আসলেও যেন এত সুন্দর একটা চা বাগান আছে, না দেখলে আসলে কোনো কল্পনা করা যাবে না। তো আমরা এখন আরো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব চা বাগানের। এই চা বাগানটি প্রায় 32 একর জায়গার উপর বিস্তৃত। এখান থেকে প্রায় 5 লক্ষ কেজি চা উৎপাদিত হয়। আর এত বড় চা বাগান হয়তো আমি একদিনে দেখে শেষ করতে পারবো না। তো আল্লাহর দেওয়া প্রাকৃতিক সৌন্দর্য যতই দেখি আমি আসলে আমাকে ততই মুগ্ধ করে। আল্লাহ আমাদের জন্য কত কিছুই না সৃষ্টি করছে, আর তাও এত সুন্দর যা অতুলনীয়। এত সুন্দর চা বাগান দেখে আর নিজেকে আটকাই রাখতে পারলাম না। তো আমি এখন একটু চা বাগানের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমরা এখন সিলেটের সব থেকে বড় চা বাগান লাক্কাতুরা চা বাগান আসছি। আর এই চা বাগানটা এত সুন্দর একটি জায়গা, আসলে আপনারা যারা না আসবেন এই জায়গাটা আপনারা আসলে বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর একটা জায়গা। তো আপনাদের যদি কেউ সিলেট আসেন অবশ্যই সিলেটের চা বাগান আসবেন। সিলেট মানে চা বাগান আর চা বাগান মানে সিলেট। তো এত সুন্দর চা বাগানটা আপনারা দেখতে পারবেন। যেদিকে তাকাবেন শুধু চা বাগান আর চা বাগান। আর বড় ছোট অনেকগুলো টিলা আছে, সব টিলাতেই চা গাছ আছে। দূর থেকে দেখতে মনে হয় যেন একটা ছবি এখানে লাগানো আছে, আমরা ছবি দেখতে আসি এরকম। আমরা আগে অনেক সময় দেখতাম যে ক্যালেন্ডারে অনেক সুন্দর সুন্দর ছবি থাকে চা বাগানের। তো আসলে এখানে বাস্তবে এসে দেখলাম যে এই চা বাগানগুলো আসলে এই জায়গায় এত সুন্দর ছবির মতো দেখতে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে সিলেট আসবেন ঘুরতে, অবশ্যই আপনারা এত সুন্দর চা বাগানটা ঘুরতে আসবেন এবং দেখবেন এটা হচ্ছে লাক্কাতুরা চা বাগান, স্টেডিয়ামের পাশ দিয়ে আসবেন। এই চা বাগানটা খুবই সুন্দর একটা চা বাগান। এত সুন্দর আর এত বড় চা বাগান আসলে একদিন ঘুরে এই চা বাগান শেষ করা যায় না। আপনারা যদি আসেন সময় হাতে নিয়ে আসবেন অনেক, কারণ এই চা বাগানটা আমরা এক বিকাল আসছি, আমরা 3টার দিকে আসছি। আসলে এখনো চা বাগানে আমরা জানি না কতদূর দেখতে পারছি এবং কতদূর দেখতে পারতে আছি। চা বাগানটা অনেক বড়, যেদিকেই তাকাই মনে হচ্ছে এই টিলায় যাই, না হয় ওই টিলায় যাই, না হয় সামনে টিলায় যাই, না হয় পিছনে টিলায় যাই, আসলে কোন টিলায় যাবো এটা আসলে বুঝতে পারতাছি না। এত সুন্দর চা বাগান, তো যেদিকেই তাকাই মনে হচ্ছে এইটা না ওইটা যায়, এটা না ওইটা যায়। আসলে আমি কি বলবো আপনাদের ভাষায় বুঝাইতে পারতাম না। আর জোরে চিৎকার করতে মনে চাইতেছে, এত সুন্দর জায়গা আল্লাহ বানাই রাখছে এই সিলেটে, আসলে আমরা না দেখলে জীবনও কল্পনা হইতো না আমার। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।